বিনোদনের জগতে আমরা মাঝে মাঝেই দেখতে পাই নতুন মুখ, তবে তারা নিজেদের পরিচিতি গড়ে তুলতে এবং সেটা ধরে রাখতে নিজেদের নানান কাজের মধ্যে যুক্ত রাখেন। কেউ কেউ আবার সোশ্যাল মিডিয়াতেও থাকেন ভীষণ অ্যাক্টিভ। তবে ঢাকঢোল পিটিয়ে নয়, নিজের কাজ দিয়েই নিজের জায়গা বানালেন ফারিণ। একের পর এক ভালো কাজ দিয়ে দর্শকের মনে জায়গা করে নিলেন তিনি। এবার চমকটা শুধু দেশে নয়, ছড়িয়েছে বিদেশের মাটিতেও। টলিউডের সেরা তালিকায় স্থান পেলেন এই অভিনেত্রী। এছাড়া প্রতিবারের মতো নিজের জায়গা বজায় রাখলেন অভিনেত্রী Jaya Ahsan. এবারও জিতে নিলেন মনোনয়ন। আরও এক পৃথিবী সিনেমার মাধ্যমে টলিউডে আত্মপ্রকাশ করেন বাংলাদেশের তাসরিনা ফারিণ। সিনেমাটি মুক্তি পায় দু হাজার তেইশের তেসরা ফেব্রুয়ারি। এটি তার কলকাতার প্রথম সিনেমা। আর প্রথম দানেই ছক্কা মারলেন তিনি। মন ছুঁয়ে নিল তার অভিনয়। সেরা অভিনেত্রী হিসেবে মনোনয়ন পেলেন Farin. West Bengal film journalist অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত সিনেমা সমাবর্তন অ্যাওয়ার্ডের সেরা প্রতিশ্রুতিশীল অভিনেত্রীর বিভাগে জায়গা করে নিলেন ফারিণ। একই বিভাগে ফারিনের সঙ্গে দিলখুশ সিনেমার জন্য মনোনয়ন পেয়েছেন ঐশ্বরিয়া সেনও। তাছাড়া কলকাতার বিনোদন জগতের জনপ্রিয় মুখ Jaya Ahsan পেলেন অর্ধাঙ্গিনী সিনেমার জন্য সেরা সহশিল্পীর পুরস্কার। গত বছরও তিনি বিনি সুতোয় সিনেমার জন্য সেরা অভিনেত্রী বিভাগের পুরস্কৃত হয়েছিলেন। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।